বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মবার্ষিকী উপলক্ষে ফতুল্লা ইউনিয়ন বিএনপির উদ্যোগে নারায়ণগঞ্জের ফতুল্লায় ৬ নং ওয়ার্ডের গরিব ও অসহায় মানুষদের মাঝে বস্ত্র বিতরণ এবং মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এই অনুষ্ঠান সফল ও সার্থক করার লক্ষ্যে মহানগরের যুবদল নেতা জসিম ব্যাপারীর নেতৃত্বে ৩ শতাধিক নেতাকর্মী নিয়ে অনুষ্ঠানস্থলে যোগদান করেন। ২২শে আগস্ট শুক্রবার বাদ আসর এনায়েতনগর ইউনিয়নের ৯ নং ওয়ার্ড ও ফতুল্লা ইউনিয়নের ৬ নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে গাবতলী এলাকায় এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ফতুল্লা ইউনিয়ন বিএনপির ৬ নং ওয়ার্ডের সিনিয়র সহসভাপতি মিজানুর রহমান মিজান। ৬ নং ওয়ার্ড বিএনপির যুব বিষয়ক সম্পাদক ফেরদৌস পারভেজ ডনির সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাসুকুল ইসলাম রাজীব। উক্ত অনুষ্ঠানে বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা যুবদলের আহ্বায়ক সাদেকুর রহমান সাদেক। অনুষ্ঠান শেষে এলাকায় প্রায় ২ শতাধিক দরিদ্র, গরিব ও অসহায় মানুষের মাঝে শাড়ি, লুঙ্গি ও অন্যান্য বস্ত্র সামগ্রী বিতরণ করা হয়। উপস্থিত সবাই খালেদা জিয়ার দীর্ঘ জীবন ও সুস্থতা কামনায় মোনাজাতে অংশগ্রহণ করেন। রিপোর্ট করেছেন সাগর খান, NANTV, Narayanganj.